হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি, আবার ভালো নেইও। কেন ভালো নেই কথাটা বললাম, এই যে প্লেন অ্যাক্সিডেন্টের কথাটা শুনেছি, এই যে ভয়ঙ্কর যে দুর্ঘটনাটা ঘটেছে, এটা শুনে আমরা সকলেই খারাপ আছি। কেননা এটা সত্যিই খুব কষ্টদায়ক, বেদনাদায়ক একটা ঘটনা। কিন্তু তবুও আমাদেরকে ভালো থাকার চেষ্টা করতে হবে, কেননা এই রকম ঘটনা আমাদের সাথে প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময় হয়ে চলেছে, আর এটা হবেই, কেননা এটা এই কলিযুগের নিয়ম। ভগবান শ্রীকৃষ্ণ এই যুগ, এই পৃথিবীটা এইভাবেই সৃষ্টি করেছেন, আর নাম দিয়েছেন এটা জড়জগৎ বা দুঃখালয়ম। এখানে দুঃখ ছাড়া কিছুই মেলে না, এটা দুঃখের সাগর। এখানে আমাদের দুঃখ ভোগ করতে হবে, সুখ ভোগ করতে হবে। আমরা আমাদের সুখ দুঃখ ভোগ করার জন্য এই জগতে আমরা এসেছি। আমাদের প্রকৃত জায়গা, প্রকৃত আলয় আমাদের এটা নয়। আমাদের প্রকৃত জায়গা হলো ভগবানের কাছে, ভগবত ধাম। আমরা সেখানে, সেখান থেকে আমরা এখানে এসেছি আমাদের পাপ কর্মের ফলে, আর আমরা আমাদের কর্মফলের জন্য এখানে এসে কেউ দুঃখ ভোগ করছি, কেউ সুখ ভোগ, কখনো দুঃখ ভোগ করছি, কখনো সুখ ভোগ করছি, এই আমাদের সাথে প্রতিনিয়ত হয়ে চলেছে। কিন্তু ভগবান তার ভক্তদেরকে সব সময় রক্ষা করেও চলেছেন, এটাও চরম সত্য কথা। তাই আমাদের জীবনে আমরা যে যেখানে যেই পরিস্থিতিতেই থাকি না কেন, আমাদের তার শরণ গ্রহণ করতে হবে, ভগবান কৃষ্ণের শরণ গ্রহণ করতে হবে, তার দেখানো পথে আমাদেরকে হাঁটতে হবে, তবে আমরা সমস্ত দুর্ঘটনা, সমস্ত বাধা বিপত্তি থেকে রক্ষা পাব। যেমন আমাদেরকে কি করতে হবে, আমরা তো কত কিছুই করি নিজেদেরকে রক্ষা করার জন্য, তাই না? যেমন আমাদেরকে ভালো রাখার জন্য কত কিছু আমরা ব্যবহার করি, আমাদেরকে আত্মরক্ষার জন্য কত কিছু আমরা ব্যবহার করি। হ্যাঁ, তবু কি আমরা নিজেদেরকে রক্ষা করতে পারছি? একবার চিন্তা করে দেখতে হবে, একবার ভেবে দেখতে হবে আমাদের যে সত্যি আমরা কি আমাদের নিজেদেরকে রক্ষা করতে পারছি, কি আমরা নিজেরা নিজেদেরকে রক্ষা করতে পারবো? এটা ভাবতে হবে। আমরা নিজেরা নিজেদেরকে রক্ষা করতে পারবো না, তার কারণ হলো আমরা ভগবানের শরণ গ্রহণ করতে হবে। ভগবানের শরণ ছাড়া আমরা নিজেরা নিজেদেরকে রক্ষা করতে পারবো না। ভগবানের শরণ কিভাবে আমরা গ্রহণ করব? আমরা যে যেখানে যে পরিস্থিতিতেই থাকি না কেন, ভগবানের এই যে মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ্ গীতা যথাযথ, আর ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণ মহামন্ত্র, আমাদের প্রতিটা মুহূর্ত এই দুটোকে আশ্রয় করে আমাদের জীবন গঠন করতে হবে, জীবন গড়ে তুলতে হবে। তবে আমরা সমস্ত দুর্ঘটনা, সমস্ত বাধা বিপত্তি থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবো। ভগবান গীতাতে নিজের মুখে সে কথা বলেছেন, আমাদেরকে অভয় দিয়েছেন, তোমরা ভয় পেও না, তোমরা আমার শরণাগত হও, আমি তোমাদের রক্ষা করব। তো সেই প্লেন দুর্ঘটনার ঘটনাটি খুবই দুঃখদায়ক, বেদনাদায়ক। সেই দিক থেকে একটু আমি খারাপ আছি, এর জন্য কালকে ভিডিও আপলোড করতে পারিনি আর ভিডিও দিতে পারিনি। ভাবছিলাম যে ভিডিও তো দেবই, কিন্তু একটু এই বিষয়ে একটু কথা বলা যাক, তাই আপনাদের সামনে আজকে চলে এসেছি। আমি আজ কোনো ব্লগ ভিডিও আনিনি, কালকেও আমি ব্লগ ভিডিও ছাড়িনি। আজকে আমি আপনাদের সামনে এই কথাগুলো তুলে ধরতে চেয়েছি, আপনাদের সামনে এই কথাগুলো আমি প্রেজেন্ট করতে এসেছি। আপনারা দয়া করে এই কথাগুলো একটু বোঝার চেষ্টা করুন আর মানার চেষ্টা করুন। দেখুন, এই যে আমরা সবাই, এই যে দুর্ঘটনা হলো, আজ প্লেন দুর্ঘটনা, কাল রেল দুর্ঘটনা, পরশু জাহাজ দুর্ঘটনা, সড়ক দুর্ঘটনা, আকাশপথে দুর্ঘটনা, জলপথে দুর্ঘটনা, এগুলো হতেই চলেছে আর হয়ে যাবেও, এটা এই জগতের নিয়ম। কিন্তু সেই বিষয়ে আমাদের কষ্ট পেলে চলবে না, আমাদের চোখের জল ফেললে চলবে না। আমাদেরকে সেই সমস্ত দুর্ঘটনা যাতে না হয় বা সেই সমস্ত দুর্ঘটনা থেকে আমরা আমাদেরকে নিজেদেরকে রক্ষা করব কিভাবে, ভগবান সে কথা বলেছেন। আর আমরা সেই রকম প্রোটেকশান নিয়ে আমরা আমাদের জীবনকে রক্ষা করতে পারি। উল্টো পাল্টা কোনো প্রোটেকশান নিয়ে কলিযুগে নিজেকে রক্ষা করা যাবে না। কত মানুষের, কত ছোট ছোট শিশু ছিল ওখানে, তাদের মুখগুলো কত উজ্জ্বল, কত কোমল, ফুলের মতন। এই যে মায়া ভরা কত সুন্দর সুন্দর শিশু, তাদের চোখে কত স্বপ্ন, তাদের ভবিষ্যৎ পুরো পড়েছিল সামনের দিকে, কিন্তু এক সেকেন্ডে সব কিছু শেষ হয়ে গেল। কি দুঃখদায়ক, বেদনাদায়ক, তাই না? আমরা এই মানব জনমটা পেয়েছি হেলায় হারিয়ে ফেলার জন্য নয়। আমরা এই মানব জন্মটা পেয়েছি ভগবানকে জানার, ভগবানকে বোঝার জন্য। এই পৃথিবীতে চুরাশি লক্ষ জনি আছে, চুরাশি লক্ষ জীব আছে, তার মধ্যে এই মানুষ হলো, মানব জনমটা হলো অতি দুর্লভ, অতি উত্তম। কেননা এই দুর্লভ জনমে ভগবান সব কিছু দিয়েছেন চিন্তা করার জন্য, চিন্তা মানে উন্নত চিন্তাধারা যাতে করতে পারি, হ্যাঁ, সব কিছু দিক থেকে।
তাই জীব হলো, মানব জীব হলো সবথেকে উন্নত এই চুরাশি লক্ষ জীবের মধ্যে। আর তিরাশি লক্ষ জীব তারা তো কিছুই বোঝে না, জানে না, বুঝতে পারে না তাদের কোনটা করা উচিত কোনটা করা উচিত না, বা সেই সম্পর্কে চেতনা বা জ্ঞান থাকলেও খুবই সামান্য। কিন্তু সব থেকে উন্নত জীব হলো মানব, মানুষ জাতি। ভগবান তাদেরকে এভাবেই সৃষ্টি করেছেন যে তোমরা তোমাদের মানব জন্মকে সার্থক করো আর আমার কাছে ফিরে আসো। আমরা যে যেখানে যে পরিস্থিতিতেই থাকি না কেন, শুধু আমাদেরকে ভগবানের শরণ গ্রহণ করে প্রত্যেকটা পদক্ষেপে চলতে হবে, তাহলে আমরা আমাদের সমস্ত বাধা বিপত্তি থেকে রক্ষা পাবো। আর ভগবান এটা বলেননি যে আমাকে ভক্তি করলে, আমাকে শরণ গ্রহণ করলে তোমাকে সব কিছু ত্যাগ করে আমার চরণে আশ্রয় গ্রহণ করতে হবে। ভগবান শুধু বলেছেন যে তোমাকে কিচ্ছু ত্যাগ করতে হবে না, কিচ্ছু করতে হবে না, শুধু তুমি আমার অন্তর থেকে, মনের ভেতর থেকে আমার শরণাগত হও। হ্যাঁ, আমি কি বলছি, আমার কি দেখানো পথে তোমরা হাঁটছো, শুধু এইটুকু শরণ গ্রহণ করতে বলেছেন। ভগবানকে মনে রাখতে বলেছেন, মনে মনে চিন্তা করতে বলেছেন তার কথা। ব্যাস, ভগবান শুধু এটুকুই বলেছেন, আর কিচ্ছু ভগবান ত্যাগ করতে বলেননি। আর বলেছেন ভগবান যে আমাকে গ্রহণ করে তোমরা তোমাদের জীবন অতিবাহিত করো, দেখবে তোমাদের জীবন দুর্ঘটনা তো দূরের কথা, আলোয় পরিপূর্ণ হয়ে সদা সর্বদা চলতে থাকবে। তাই তাদের উদ্দেশ্যে ভগবানের কাছে, প্লেন দুর্ঘটনা সকল যাত্রীদের উদ্দেশ্যে ভগবানের কাছে আমরা সকলে মিলে প্রার্থনা করব একবার হরিনামের মাধ্যমে। আমি একবার হরিনাম করব, আমার সাথে সাথে আপনারা যে যেখান থেকেই ভিডিওটা দেখছেন, দেখবেন, সবাই একবার করে হরিনাম করবেন তাদের মঙ্গলের জন্য, যাতে তাদের আত্মার কল্যাণ হয়। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র সদা সর্বদা উচ্চারণ করে আমাদের চলাফেরা করতে হবে, তাহলে আমরা সমস্ত বাধা বিপত্তি থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবো। আর ভগবানও খুশি হবেন যে না, তারা আমার নাম গ্রহণ করছে, তাদেরকে রক্ষা করার দায়িত্ব আমার। কিন্তু আমরা যদি ভগবানের শরণ গ্রহণ না করি, কেন ভগবান আমাদেরকে রক্ষা করবেন? আমরা তো সবাই সবার নিজের ভালোটাই বুঝি, তাই না? তার জন্য আমরা নিজের ভালো যদি বুঝতেই, সত্যিকারের বুঝতে চেষ্টা করি, তবে ভগবানের আশ্রয় গ্রহণ করে আমাদেরকে জীবন অতিবাহিত করতে হবে। সেটাই হলো বুদ্ধিমানের কাজ। আর আমিও আশা করছি আপনারাও সকলেই মানার চেষ্টা করবেন যে এই সামান্য দুটো জিনিস, এই ভগবানের নাম আর এই শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ, যে এই বইটার মধ্যে ভগবান কি বলেছে নিজের মুখে। আমরা এক মিনিট, দু মিনিট, যে যার যেটুকু সময় আছে একটা করে লাইন অন্তত আমরা পড়ব আর এই হরিনাম করব। এই আমি যেই মন্ত্রটা বললাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্রটা জপ করব। তাহলে ভগবান খুশি হবেন, আর ভগবান খুশি হয়ে তিনি সে তিনি আমাদেরকে সব সময় আশীর্বাদ করবেন, আর আমরা সকল দুর্ঘটনা থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবো। আরেকটা কথা, আরেকটা পয়েন্ট হলো যে সদা সর্বদা বৈষ্ণব সঙ্গ করার চেষ্টা করবেন। ভগবান বৈষ্ণবদেরকে অত্যন্ত ভালোবাসেন। বৈষ্ণবরা যেখানে থাকবেন সেখানে কোনো দুর্ঘটনা, কোনো বাধা, কোনো বিপত্তি আসবে না। সবসময় শুদ্ধ বৈষ্ণবদের সঙ্গ করবেন, তাদের সংস্পর্শে থাকার চেষ্টা করবেন, তাহলে নিজেদের আত্মার কল্যাণ হবে। আমরা এই পৃথিবীতে কয়দিনের জন্য এসেছি, আমাদের এই আমরা কেউ জানি না আমরা কখন আমাদের শেষ নিঃশ্বাস ত্যাগ করব। এই আছি তো এই নেই, আজ আছি তো কাল নেই, এই কার কখন ডাক আসবে আমরা কেউ বলতে পারবো না। তাই আমরা বৃথা সময় নষ্ট করব না, যেটুকু আমরা সময় পাবো সদা সর্বদা নিজেকে রক্ষা করব কিভাবে, নিজেকে রক্ষা করার এই একটাই উপায়। আর এই উপায়টা অবলম্বন করে আমরা প্রত্যেকে যদি জীবন ধারণ করে এগিয়ে চলি তাহলে আমাদের মঙ্গল নিশ্চিত, যে আমরা সোজা ভগবানের কাছে ফিরে যাব। আর সেখানে আছে দিব্য আনন্দ, সেখানে কোনো কষ্ট নেই, কোনো দুঃখ নেই, কোনো জ্বালা যন্ত্রণা কিচ্ছু নেই, সেখানে শুধু আনন্দ আর আনন্দ আছে। তো আমার কথায় যদি তো আপনারা আপনারা দুঃখ কষ্ট পেয়ে থাকেন, তার জন্য আমি আপনাদের কাছে করজোড়ে ক্ষমা প্রার্থনা ভিক্ষা করি। আপনারা আপনাদের থেকে আমি বয়সে অনেক ছোট, আমাকে আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন। আর আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর কমেন্ট করে জানাবেন যে আমার এই কথাগুলো আপনাদের ভালো লাগলো না কোথাও একটু হলেও খারাপ লাগলো। তো আজকে আমি এখানে রাখলাম। আর আমরা সকলে মিলে ভগবানের কাছে প্লেন দুর্ঘটনাকারী যাত্রীদের উদ্দেশ্যে প্রার্থনা করব যে তাদের যেন মঙ্গল হয়। হরে কৃষ্ণ, হরি বল।